বাজারে তো এক সিন্ডিকেট যায়, আবার আরেক সিন্ডিকেট আসে, তো এভাবে তা ঠিক হইতো না। হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম কমতো না। তো যাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাহিদ ভাই, ভাই কেমন আছেন ভাই? আশা করি আপনি অনেক ভালো আছেন। কিন্তু আমরা তো ভালো নাই ভাই। দেশের সব কিছুর দাম যেমন আরও দিন দিন বাড়তাছে। তো আশা করি আপনারা এই জিনিসগুলা যদি দেখেন, আপনারা আশা করি আপনারা ঠিক করতে পারবেন। এই যে আমরা ভাই দোকানে একটা ডিম কিনতে যাই, হ্যাঁ, ডিমের দাম এখন বর্তমানে 15 টাকা আসতেছে, 15 টাকা। তা আমরা সাধারণ জনগণ ভাই কি খামু কন? হ্যাঁ, যাই হোক, আপনারা আইছেন, দেশ ঠিক হইব জানি, কিন্তু ভাই আমরা জনগণ তো মনে করেন যে বাজারে 1000 টাকার নোট লইয়া গেলে এই সামান্য কিছু সামান আসে, এরপর 1000 টাকা শেষ হয়ে যায়। নাহিদ ভাই, আপনারা যদি এই জিনিসগুলা, হ্যাঁ, সরাসরি যদি আপনারা গিয়ে অ্যাকশন নেন, এখন আবার শুনলাম যে সেনাবাহিনী সদস্য সরাসরি যাইব বাজারে, এই জায়গায় ওই জায়গায়, যাই হোক গেলে আশা করি যে ঠিক হয়ে যাবো গা। হ্যাঁ, এই বাংলাদেশের ভিতরে খালি সিন্ডিকেট আর সিন্ডিকেট চলতেছে। হ্যাঁ, তা আপনারা যদি এই সিন্ডিকেট যদি আপনারা জনগণ ভাই, হ্যাঁ, আপনারা আইছেন, আপনারা দেশ অনেক ভালো চালাইবেন, এইটাই মনে করেন যে আশা করি। আর ডক্টর ইউনূস স্যার যেহেতু আমাদের বাংলাদেশের যেহেতু মন্ত্রিত্ব ক্ষমতায় পাইছে, হ্যাঁ, আশা করি যে আমাদের দেশ রাতারাতি ডেভেলপ হইয়া যাইব গা। হ্যাঁ, যাই হোক, নাহিদ ভাই আর আসিফ ভাই, আপনাদের দুজনরেই বলতাছি ভাই, আপনারা যদি এই দেশ ঠিক যদি না করতে পারেন, হ্যাঁ, তাইলে আর এই দেশ মনে করেন যে ঠিক হইতো না। যাই হোক, আপনারা, হ্যাঁ, এই দেশটারে ঠিক করেন আর বাজারে সরাসরি সরাসরি অ্যাকশন নেন। হ্যাঁ, এখানে বাজারে মনে করেন যে সিন্ডিকেট আর সিন্ডিকেট চলতেছে। হ্যাঁ, লাস্টে তা আমরা, হ্যাঁ, সাধারণ জনগণ না খায়া মনে করেন যে মরে যাইমুগা। যাই হোক, এই সিন্ডিকেট ভঙ্গ করতে হইব ভাই। সিন্ডিকেট না ভঙ্গ করলে এই দেশ ঠিক হইতো না, এই দেশ আরো খারাপ হয়ে যাইব গা। ভাই, সাধারণ জনগণ হিসাবে বলতাছি ভাই, আপনার এটা অতি দ্রুত আপনার এটা ঠিক করেন। আর আপনার বাজারে তো এক সিন্ডিকেট যায়, আবার আরেক সিন্ডিকেট আসে, তো এভাবে তা ঠিক হইতো না। হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম কমতো না। তো যাই।